আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব দুপুরের রান্না থেকে। তো দুপুরে যে আমি কি রান্না করছি তা আমি নিজেও জানি না। তো ভিডিও করাটা যতটা সহজ মনে হয় এতটাই সহজ না। ক্যামেরা অন করতে করতে এদিক থেকে পেঁয়াজটা একটু পুড়ে গেছে, তো সেটাই যে দেখতেই পেলেন। তো যারা মনে করেন যে ভিডিও একটা করে যে দিয়ে দিই ওইরকম না, সবাই কিন্তু জানি অনেক কষ্ট হয়। তো যাদের কাছে মনে হয় যে কষ্ট হয় তারা মনে করে একটা like দিয়ে সম্পূর্ণ ভিডিওটা আশা করি কন্টিনিউ করবেন। আমি আশা করি আমার আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ কন্টিনিউ করলে আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি শিং মাছ দিয়ে হচ্ছে সিম দিয়ে রান্না করব। আমার কাছে যেহেতু তরকারিটা বেশি ভালো লাগে এই জন্য হচ্ছে সিম আলু দিয়ে টমেটো দিয়ে আমি শিং মাছ রান্না করব। আর আমার হাজব্যান্ড হচ্ছে পেঁয়াজ আলু দিয়ে ভুনা করলে ওটা আর কি পছন্দ করে। তো আমি বললাম তুমি যেহেতু কাজে থাকবে তো আমি তো খাবো, তাহলে সিম দিয়ে রান্না করি। এর জন্য হচ্ছে সিম দিয়ে রান্না করলাম। আরেকদিন পেঁয়াজ দিয়ে চিন্তা করছি আরেকদিন রান্না করে দেব। তো এখানে হচ্ছে আমার মশলা কষানো তো শেষ, আপনাদের দেখিয়েছি। আর এখন সিমটাও আগে থেকে ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে আলু দিয়েছি। তো এখানে আলুটা যখন ঝোল দেওয়ার পরে উচ্চ নিয়ে আসবে, তো এখন হচ্ছে আমি মাছ দিয়ে দেব। তো আমি সম্পূর্ণ ওটা দেখাতে পারিনি, একটু একটু করেই দেখিয়েছি। আর রান্না শেষে হচ্ছে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছি আর ধনে পাতা দিয়েছি, সেটা দেখানোই হয়নি। তা আসলে ভিডিও করলে এরকম আর মনে থাকে না মাঝে মধ্যে যে ভিডিওই যে করি, কারণ উৎসাহ হারিয়ে ফেলি, তখন আর ভিডিও করি না কি করি কিছুই মনে থাকে না। হঠাৎ হঠাৎ মনে হয়, তখন হঠাৎ হঠাৎ আর কি একটু করে আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে হচ্ছে একটা নুডলস, এই নুডলসের প্যাকেটটার দাম হচ্ছে আমাদের এখানে 50 পয়সা। তো এই 50 পয়সা এক প্যাকেট নুডলস দিয়ে হচ্ছে আমি আজকে রাত্রে ডিনারটা সেরে নেব। খুব সহজে এটা হচ্ছে আপনাদের সাথে এই জন্য শেয়ার করতেছি। আর এই এক প্যাকেট নুডলস তো একটু হয়, তো আমরা সবাই জানি। তো এটাকে বুদ্ধি খাটিয়ে এখন হচ্ছে আমি বাড়িয়ে তারপর রান্না করব। এখন এটার সাথে আমি কিছুটা সবজি অ্যাড করব, আর হচ্ছে গরুর গোস্তের কিমা আছে, তো সে কিমা একসাথে করে দিয়ে রান্না করব, তাহলে খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। আর নুডলসটা যেহেতু আমি খেয়ে ফেলেছি তো এটা অনেক বেশি মজা হয়েছিল।
আর এরকম যখনই নুডলস ঘরে কম থাকে তখন এটা কিন্তু সবজি দিয়ে বাড়িয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়, বা বেশি নুডলসের সাথেও সবজি দিলে মজা হয়। আর নুডলস তো আমরা নর্মালি ছোট বড় সবাই রান্না করতে পারি। তো আমি আমার মতো করে যেমন রান্না করি শর্টকাটে, তো ওটাই আপনাদের সাথে আর কি আমি শর্টকাটে শেয়ার করলাম। তো যারা রান্না না করতে পারে তাদের কাছে দেখলে হয়তো বা ভালো লাগতেও পারে, বা তারা রান্না দেখে শিখতেও পারে, এরকম রান্না করতেও পারে। তো এই জন্যই আর কি শেয়ার করা। তো আমি জানি না আমার ভিডিও থেকে কেউ কিছু শিখে কি শিখে না, সেটা আমি জানি না, কিন্তু আমি কিন্তু অনেকের ভিডিও দেখে অনেক কিছুই শিখি বা আমার কাছে ভালো লাগে। আর এখানে হচ্ছে যে গরুর গোস্তের কিমাটা ছিল এটা দিয়ে দিলাম। এখন এটা একটু ভালো করে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। আর সাথে হচ্ছে নুডলসের মশলার মরিচের যে এটা ছিল ওটা আমি এটার সাথে অ্যাড করে দেব। আর অ্যাড করে দিলে তখন একটু খেতে ভালো লাগবে বেশি। আর এমনি তো নুডলসটা অনেক বেশি মজা হয়েছিল। আর আমি সবসময় নুডলস একটু সিদ্ধ করলে একটু কম সিদ্ধ করি, তাহলে খেতে ভালো লাগে বেশি, কারণ তখন একটু ঝরঝরাটা বেশি থাকে। আর এদিক থেকে যখন আমার পেঁয়াজ আর ই হয়ে গেছে গরুর গোস্তের কিমাটা, তখন হচ্ছে আমি একটু করে ফুলকপি আর আলু দিয়েছি, একদম অল্প একটু দিয়েছি, যেহেতু একটা নুডলস তো বেশি তো দিলে ভালো লাগবে না, আবার অতিরিক্ত হয়ে যাবে। আর সাথে হচ্ছে কিছু মটরশুঁটি দেব। তো পেঁয়াজ আর ফুলকপিটা একটু ভেজে নেব, তারপরে হচ্ছে মটরশুঁটিটা এক মুঠ দেবো, বেশি দেব না। তো যেটা যতটুকু ওটার সাথে তো ওইরকম পরিমাণে আর কি খাটিয়ে তারপর রান্না করতে হবে। যদি একদম অতিরিক্ত দিয়ে ফেলি তখন তো আর ওটা নুডলস থাকবে না, তখন এটা বাজি হয়ে যাবে আমার কাছে আর কি মনে হলো। আর যারা আমার আজকের ভিডিওটা এ পর্যন্ত দেখতেছেন, তারা আশা করি একটা like দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, বাকিটুক দেখলেও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর এখন হচ্ছে যে আমি মটরশুঁটি দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম যাতে করে বাকি একটু সিদ্ধ একটু ভাপ হয় এই জন্য। তো এখন এই ভাপ হওয়ার পরে আমি হচ্ছে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আর এই পর্যায়ে এসে আমি একটা ডিম ভেঙে দেব। আমি যেহেতু গরুর গোস্ত দিয়েছি আর এজন্য একটা ডিম দিচ্ছি, দুইটা দিব না, কারণ ডিম গরুর গোস্ত দুইটাই কিন্তু একটু অ্যালার্জির চাপ আছে, এই জন্য হচ্ছে একটাই ডিম দিলাম। আর যদি নর্মাল রান্না করতাম তাহলে দুইটা দিয়ে রান্না করতাম। আর গরুর গোস্ত যেহেতু দিয়েছি এই জন্য একটা ডিম দিয়ে আমি হচ্ছে নুডলসটা রান্না করে নেব। আর এখন আমি সব একসাথে মিক্স করে ভালো করে তারপরে হচ্ছে নুডলসটা দেব।
আর ডিমটা যেহেতু একটু কড়াইতে লেগে আছে, এজন্য হচ্ছে আমি একটু ভালো করে এটা কড়াই থেকে উঠিয়ে নিলাম। আর এই ফ্রাই প্যানে রান্না করলে একটা সুবিধা হয় কি যে পাতিলে একদম লেগে থাকে না বা কষ্ট হয় না, কোনো ঝামেলা হয় না, সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায়। এই জন্য হচ্ছে আমি একটু ফ্রাই প্যানে আর কি নুডলস একটু রান্নাটা বেশি হয়, সব রান্নাই তো ফ্রাই প্যানেই হয়, কারণ আমার চুলাটা হচ্ছে সমান, অন্য কোনো পাতিল বসাতে পারি না। তো আমি এখানে হচ্ছে একটু ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি আর একটু গাজর দিয়ে দিচ্ছি। গাজরটা দিলে আরও বেশি খেতে মজা হবে। তো এটা আমার ডিপে ছিল, এরকম করে রাখার কি ছিল, তো আমি এটাই এখন দিয়ে দিলাম। তো এখন নুডলসটা একসাথে দিয়ে তারপর ভালো করে নুডলসের মশলাটা দিয়ে মিক্স করে নেব। তাহলে আর বারবার মিক্স করতে হবে না, বারবার আর মশলাও দিতে হবে না, একবার মশলা দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর সাথে আমি এক মোটকা হচ্ছে সয়া সস দিব। তো সয়া সস দিলে হচ্ছে আমার কাছে একটু খেতে বেশি ভালো লাগে, এই জন্য আমি সবসময় একটু করে সয়া সস দিই। তো যারা আমার ভিডিওটা এ পর্যন্ত দেখেছেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্ট করে যেতে পারেন। আর আপনাদের জন্য মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল এভাবে আমার পাশে থাকার জন্য। তো আমার সম্পূর্ণ নুডলসটা এখন রান্না শেষ। আমি এখন হচ্ছে একটু করে সয়া সসটা এই যে উপর থেকে দিয়ে তারপর একটু নাড়াচাড়া দিয়ে হচ্ছে নামিয়ে ফেলবো। এক মোটকা দিয়েছি, তো এখানে কিন্তু বোঝা যাচ্ছে না যে এক প্যাকেট নুডলস আর এত যে সবজি দিয়েছি সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না। তো এই হচ্ছে আমার সম্পূর্ণ নুডলস রান্নাটা। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক বেশি মন থেকে দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।